আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম, গতকালকের ভিডিওতে দেখিয়েছিলাম আমরা মিলানোর রো ফেয়ারাতে গিয়েছিলাম। ফিয়ারা মানে মেলা, মেলা যেটাকে আর কি, রো হচ্ছে একটা জায়গার নাম আর ফিয়েরা হচ্ছে মেলাকে বলে, মানে শিল্প ও বাণিজ্য মেলা, আন্তর্জাতিক শিল্প ও বাণিজ্য মেলা এটা। তো এখানে তো প্রেসিডেন্টরা প্রতি বছর ক্রিসমাস ডের আগে ফার্স্ট ডিসেম্বরের ফার্স্ট শনিবার থেকে সেকেন্ড রবিবার পর্যন্ত এই মেলাটা চলে, একদম ফ্রি। আর যেই শহরে হয় দেখা যায় ওই শহরের স্টেশন থেকে যদি ওই শহরে বিভিন্ন স্টপেজ থেকে বাস দেওয়া থাকে নির্দিষ্ট জায়গা থেকে, যেগুলি ফ্রি। তো আমাদের তো আর আসলে বাস বা ধরার দরকার পড়ে না, আমরা সরাসরি মুনসার থেকে ট্রেনেও যাওয়া যায়, আবার মেট্রো মানে মাটির নিচে যে লাইন ট্রেন আছে সেটা দিয়েও আসা যায়। তো যাই হোক, বিসমিল্লাহ বলে মেলার ভিতরে গেলাম। তো গিয়েই দেখলাম একদম খেজুর গাছ। এর আগে কখনো দেখিনি এরকম তরতাজা খেজুর গাছ। পরে বুঝলাম, দেখলাম যে এখানে সৌদি আরবেও আছে। তো ওদের প্যাভিলিয়নগুলিতে পরে যাব, আগে আমি ঢুকেই এদিকে সেদিক ঘুরছি মেলা, কারণ এই মেলাটায় গেলে হয় কি কোনো দিক বেদিক খুঁজে পাওয়া যায় না, এমন অবস্থা থাকে। আমি একটু ফাস্ট করে দিয়েছি, কারণ তা না হলে ভিডিওগুলি না অনেক বড় বড় হয়ে যায়। আর বেশিরভাগ দোকানগুলির মধ্যে একই রকম প্রোডাক্ট থাকে। এখানে আমি সব সময় যাই এশিয়া যেই সেক্টরটা সেখানেই যাই, ইটালির সেক্টরে যাই না। তবে দেখলাম এবছর এশিয়ার দোকান এশিয়ার দোকানপাট অনেক কম। বেশিরভাগ সময় দেখা যায় ইন্ডিয়া, পাকিস্তান, ভুটান, নেপাল, তারপরে কি জানি বলে এটাকে, ভিয়েতনাম, এইসব জায়গাগুলি এইগুলি বেশি থাকে। মালদ্বীপও থাকে, হ্যাঁ, ভুটান, ভুটানেরও থাকে। কিন্তু দেখলাম এই বছর বেশ কম। সবচেয়ে বেশি প্যাভিলিয়ন ছিল বা দোকান ছিল হলো গিয়ে সৌদি সৌদি আরবের। ওরা কি সুন্দর আমাদেরকে খেজুরের রস দিচ্ছিল, এদের গান শুনতে শুনতে যাচ্ছি আমরা। বেশি শেয়ার করতে পারিনি, যদি আবার কপিরাইট চলে আসে এই ভয়ে, কিন্তু আসার কথা না, কারণ এইটা এই গানগুলি তো ওরা নিজেরা গাচ্ছে। জানি না এখন আল্লাহ ভরসা, না আপনাদের সঙ্গে শেয়ার না করেও আসলে পারলাম না। অনেক এখানে তো মহিলারা ছিল না, মহিলারা ছিল কিন্তু ওই গানের সঙ্গে মিউজিকের যে একটা তাল, একটা বিট, এটা অন্যরকম ভালোই লাগছিল। ইটালিয়ানরা এমন দেখা গিয়েছে ওরা তো খুব মানে কেউ কেউ আছে না যে খুব মিউজিক শুনলে নিজেকে ধরে রাখতে পারে না, ওরকম করে আর কি তারাও নাচা শুরু করে দিয়েছিল। তো যাই হোক, বেশিক্ষণ থাকিনি এখানে। গান এখানে তো প্রায় দশ মিনিটের মতো গানটা এক মানে প্রোগ্রামটা হয়েছিল, আবার আধ ঘন্টা পরে হবে, এরকম করে সারাদিনেই দুই থেকে তিনবার হয়তো হয়। এই প্রথমে আবার ইন্ডিয়ান শোরুমগুলি যে দোকানগুলি যে আছে, ওই ইন্ডিয়ার পক্ষ থেকেও কিন্তু যে ওরা পূজা করে, প্লাস আপনার কি বলে এটাকে অনুষ্ঠানও হয়, এরকম হয় আর কি। তো দেখছি আমার হাজব্যান্ড আবার এখানে গেলে সে এই মেলাগুলিতে গেলে সে একটুতেই টায়ার্ড হয়ে যায়। তারপরে আমি এবার করেছি কি জানেন, এবার বসিয়ে রেখেছি আমি, তুমি বসে থাকো। তার মধ্যে হচ্ছিল ক্রিকেট খেলা, আমি বসে বসে তুমি ক্রিকেট খেলা দেখো, আমি একা একাই যতটুকু পারি কভার করে নিয়ে আসি, দেখে আসি, আর আমার ভিউয়ার্সদের জন্য একটু করে ভিডিও করে নিয়ে আসি। তবে এই দোকানটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সবগুলি বেতের ব্যাত, বাঁশের ব্যাত আছে না, ওইগুলি দিয়ে তৈরি করা। কিছু কিছু জিনিস আছে এক্সেপশনাল, আর কিছু কিছু জিনিস আছে যেগুলি আমরা নর্মালি সবসময় পাই এখানে না আর কি, দেশে বাংলাদেশে গেলে এই জিনিসগুলি পাওয়া যায়। এই যে ব্যাগগুলি, আর এবং কি এরা অনেক দাম চায়। আমি একটা ব্যাগ কিনেছি, আর বাচ্চাদের জন্য ছোট ছোট ই কিনেছি। এই ব্যাগগুলি দেখতে ভালো লাগছিল, কিন্তু এক একটা ব্যাগে বাংলাদেশের টাকা প্রায় চল্লিশ হাজার টাকার মতো পড়ে। তবে এই দোকানটা খুবই ভালো লেগেছে। কে কে বলতে পারবেন কমেন্ট করে জানাবেন এই জিনিসগুলি কি। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, ইউনিক কিছু কিছু থাকে না। এই যে এই প্যাভিলনগুলি সব সৌদি আরবের, ওরা এই জানি না এরা অনেক বছর পরে গিয়েছি বলতে পারবো না এরা এই বছর প্রথম এসেছে কিনা, কিন্তু এই যে পোস্টারগুলি প্লাস এই পাশে যে তারা দিয়ে রেখেছে তাদের প্যাভিলনগুলি অনেক, তারপরে ফুড কোর্টও আছে, বিভিন্ন ইটালিয়ান ফুড কোর্ট তো আছে। এখানে আবার ওদের এলা ওদের ড্রেস পরে ছবি তুলছে, আবার আপনাকে কি বলে এটাকে উট আনা, মানে একদম পুরা মেলাটা দেখলাম সৌদি আরবের। এই যে এরকম দেখেন ছবি তুলছে, ওদের ট্র্যাডিশনাল ড্রেস পরে তাঁবু টাঙিয়ে দিয়েছে, ওইখানে বসে বসে খালি ডেজার্টটা বাকি ছিল আর কি, মরুভূমিটা শুধু বাকি ছিল, পারলে না হয়তো ওরা সবটাই তুলে নিয়ে আসতো, এরকম অবস্থা। তবে দেখতে খুবই ভালো লাগছিল। আর মহিলাগুলি এত সুন্দর ছিল, পর্দা করে এসেছে কিন্তু চমৎকার লাগছিল এক একজনের চেহারাটা, মানে ওদের যে ড্রেস আপ গেট আপগুলি দেখতে চমৎকার লাগছিল। আবার কিছু কিছু জায়গায় কিন্তু খাবার ফ্রি দিচ্ছে, মানে টেস্ট করার জন্য। ওদের দেশে চা, খেজুর আর দেখতেই পেলেন, এইগুলো একদম ফ্রি বিক্রিও করছে। জাফরান, জাফরানের ফ্লেভার নেওয়ার জন্য মধু, এইগুলি এইগুলি ফ্লেভার। ও আরেকটা ছিল হলো গিয়ে এগুলি হচ্ছে কালার, কিছু কিছু ন্যাচারাল কালার, পারফিউম, খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে এটা, ঠিক আছে। আমি যে অত এবার বললাম না, ইন্ডিয়া এবং পাকিস্তানে প্রতি বছর আমি গিয়ে বেডশিট কিনি এখানে, মানে আগে যখন যেতাম প্রতি বছরই তো যেতাম, তো তখন দেখা যেত আমি দুইটা তিনটা করে বেডশিট কিনতাম। তখন তো আসলে অনেকদিন পর পর বাংলাদেশে, আর রিসেন্টলি যেহেতু আমি বাংলাদেশ থেকে এসেছি, আবার রোমে গিয়েছি, ওইখানেও বেডশিট গিফট পেয়েছি, আবার কি বলে আমিও দেশ থেকে নিয়ে এসেছি, এই জন্য বললাম যে না এত বেডশিট নিব না। এই তো ঘুরে টুরে মোটামুটি করে আর অনেক ভিডিও আছে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন পর্যন্ত যারা আছেন অবশ্যই একটা করে কমেন্ট করে দিবেন আর লাইক বাটনটি চাপ দিয়ে দিবেন। কার কাছে কেমন লেগেছে আমার ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আমি বের হয়ে গিয়েছি এখন বাসার উদ্দেশ্যে আর কি, যে আর না দেখবো না এখন চলো, কারণ বাচ্চা দুইটা বাসায় একা না, স্কুল থেকে চলে আসছে, ওদেরও তো মন চায় যে মা বাবাকে স্কুল থেকে আসার পরে একটু বাবার ছুটির দিন বাবাকে যেন কাছে পায়। ওই উদ্দেশ্যে বের হয়ে গিয়েছিলাম, কিন্তু শেষ হয়েও হইল না শেষ। একটা কথা আছে না, আমাদেরও সেম অবস্থা। তারপরের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকবেন সবাই।